বঙ্গে শীত পড়ে গেছে, আর শীত পড়া মানেই আমাদের কমলালেবু, জয়নগর মোয়া আর খেজুর গুড়ের কথা সবার আগে মাথায় আসে। আর সেই খেজুর গুড়টা যদি হয় শিউলিদের পাড়া রস থেকে সামনে তৈরি করে খাঁটি গুড়, তাতে কথাই নেই। তাই চলুন, এই গুড় কোথায় পাবেন, গুড়ের দামই বা কত, এই গুড় নিতে গেলে কিভাবে আসবেন, শিউলিটা কিভাবে গাছ থেকে এই রস পেরে এই গুড় বানাচ্ছে, সেগুলো সব আজকের ভিডিওতে দেখাবো।
ওটা হয়ে গেল।
তা চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে যারা যারা আমার চ্যানেলটাকে লাইক শেয়ার করেননি, অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। নতুন বন্ধুদের বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে, নাহলে আমার ভালো ভালো ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাবে না। Deb Family আজকে একটা নিয়ে এসছে নতুন ব্লগ। এই ব্লগে আজকে আপনাদের দেখাবো খাঁটি গুড় কীভাবে পাবেন। আমরা 105 কিলোমিটার পথ অতিক্রম করে শিয়ালদা থেকে এসে পৌঁছেছি মাজদিয়া। এখান থেকে যাব আদিত্যপুর। তাই চলুন ভিডিও আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
দেখুন সামনে বিরাট বড় একটা ঝিল দেখা যাচ্ছে, তার পাশ দিয়ে যাচ্ছি। Deb Family Vlog-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে চলে এসেছি মাজদিয়া, কারণ শীত দোরগোড়ায়। এই শীতে সব বাড়িতেই পায়েস, পিঠে, পুলি এগুলো তৈরি হয়। পুলি তৈরির মেন উপকরণ হচ্ছে গুড়। সেই ভালো গুড় পাওয়া যায় একমাত্র মাজদিয়াতে। এসছি মাজদিয়াতে খাঁটি গুড়, খেজুর গাছ থেকে রস পেড়ে গুড় তৈরি করে এখানে এক শিউলি দাদা। শিউলি দাদা বলতে, শিউলি বলতে আপনারা যদি না বুঝতে পারেন, শিউলি হচ্ছে যারা খেজুর গাছ থেকে রস পেড়ে আনে তাদেরকে শিউলি বলে। সেই এক শিউলি দাদা আছে শ্যামল বিশ্বাস, তার বাড়িতেই যাব। এবার গিয়ে তারপর দেখব গুড় কীভাবে করে না করে, কি পদ্ধতিতে গুড় তৈরি হচ্ছে, সব আপনাদের জানাবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করবেন না, খুব ইন্টারেস্টিং ভিডিও। তাহলে চলুন আমার সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। এই চুলাতে কিন্তু গুড় জাল দেওয়া হয়, এখন গুড় জাল দেওয়া হয়ে গেছে। এই যে এইগুলোতে ওই যে গুড় জাল দেওয়ারটা দেখুন সাইডে রাখা আছে, এইটা হয়তো এমনি রেখেছে, আর হাঁড়িগুলো রাখা আছে। আরে দাদা, মাটি দিয়ে ধার দেবেন?
রুইয়ের মাটি বলতে?
রুই পোকা, রুই পোকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, উই পোকা যে ঢুবি করে। আচ্ছা,
এই যে দেখছেন বিশ্বাস ইঞ্জিনিয়ারিং, এটাই হচ্ছে শ্যামলদার বাড়ির ল্যান্ডমার্ক। এর ঠিক অপোজিট দিয়ে যে রাস্তাটা চলে গেছে, এই যে সিধা, এই সিধা রাস্তা দিয়ে ঢুকলেই শ্যামলদার বাড়ি। যাকে জিজ্ঞেস করবেন সেই দেখিয়ে দেবে শ্যামল বিশ্বাসের বাড়ি।
হাঁড়ি তৈরি হচ্ছে।
এই ভাড়ে হাতে আমরা গুড় তুলি, এই ভাড়ে
এই ভাঁড়গুলোতেই কিন্তু গুড় তোলা হয়। এই দেখুন ভাঁড় তৈরি হচ্ছে, শুকাতে দিয়েছে। এই ভাঁড়গুলোতেই গুড় দেওয়া হয়। গোবর দিয়ে পাটকাঠির সাথে করে রেখেছে, মশাল টাইপের।
মশাল দিয়ে
এগুলো জ্বালানির কাজে ইউজ করে এখানকার সব বাড়ির লোক, ভদ্রমহিলারা। হচ্ছে পুরো মাঠ জুড়ে। দেখুন এক দাদা গাছে উঠে গেছে।
এদিক দিয়ে সাবধান আসবে না, জল ফল আছে তো।
খেজুর গাছ, শুধু লাটকে লাট খেজুর গাছ। আগেই বলেছি মাজদিয়াতে পশ্চিমবঙ্গে সবথেকে ভালো গুড় পাওয়া যায়, তার কারণ হচ্ছে এই গাছগুলো। দেখুন গাছ, যেদিকে তাকাবে সেদিকে শুধু খেজুর গাছ আর খেজুর গাছ। দেখুন আবার হাঁড়িগুলোকে কীভাবে পোড়ানো হচ্ছে দেখুন।
এই পাশে
আচ্ছা,
ওটা নলি আর একটা খিল মারা আছে কাঠেরই,
দেখুন একটা খিল মারা আছে যেটাতে হাঁড়িটা ঝুলাবে, হাঁড়িটা টানাবে, একটা পেরেক বাঁধানো আছে।
হাঁড়িটা টানিয়ে দেবো।
হয়ে গেল রস কেটে হাঁড়ি ঝোলানো, দেখতেই পেলেন। গাছ কাটতে পারিনি, দেখুন রস কিন্তু আস্তে আস্তে বেরোচ্ছে, দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা ক্যামেরায় কতটা আসছে বলা যাচ্ছে বুঝতে পারছি না। করে দিচ্ছে যাতে ওই নলি দিয়ে রসটা পড়ে। ওখানে টপ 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 করে দেখুন, দেখুন কী হারে রস বেরোচ্ছে কাটতে, যাতে রসটা সুন্দরভাবে নালির মধ্যে দিয়ে হাঁড়িতে আসে।
ঠিক আছে, তাহলে ঠিক টাইমই পৌঁছে যাবে।
পৌঁছে যাবো, এই যে হয়ে গেল।
গাছ থেকে রস নামিয়ে এনে এখন রসটা গুড় জাল দেওয়ার জন্যে ঢালা হচ্ছে। এটা দেখুন কত সুন্দর পদ্ধতিতে করে। এখানে কিন্তু রসটা ঢালা হচ্ছে তাও ছাঁকনির মধ্যে দিয়ে, যাতে কোনো রকম ময়লা গুড়ের মধ্যে না থাকে। এবার এই গুড়টা জাল দেওয়া হবে। গুড় জাল দেওয়া শুরু হয়ে গেছে। উপরে দেখুন সাদা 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 একটা ফেনা বেরোচ্ছে গুড়টা জাল দেওয়ায়। আর গুড়ের জাল কিন্তু দেওয়া হচ্ছে ওদেরই বাগানের থেকে ভেন্ডি গাছের যে ভেন্ডি গাছ, সেই ডান্টিগুলো নিয়ে এসছে, নিয়ে এসে সেগুলো জ্বালানি হিসাবে দিচ্ছে। উপরের এখন জাল হচ্ছে, ফেনা ফেনা উঠছে। দেখা যাক কি পদ্ধতিতে ওনারা গুড়টা জাল দেয়। রিঙ্কু বৌদি ওখানে গুড়টা জাল দিচ্ছে। এবার দেখুন ফেনাগুলো সব কিন্তু তুলে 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 ফেলে দিচ্ছে। নিশ্চয়ই ফেনাগুলো কোনো কাজে লাগে না। জিজ্ঞেস করায় বললো এই ফেনাগুলো থাকলে গুড় খারাপ হবে, তাই ফেনাগুলো সব ফেলে দিল। দেখতেই পাচ্ছেন ফেনাগুলো ফেলার পরে গুড়টা আবার জাল দেওয়া হচ্ছে। অনেকক্ষণই টাইম লাগে গুড় জাল দিতে। সবাই বলছে 1.5 ঘন্টা 2 ঘন্টা, কিন্তু ওনাদের বাড়িতে গিয়ে দেখলাম 3.5-4 ঘন্টা টাইম লাগলো। এবার দেখুন দাদা পাকা হাতে গুড়টা দেখছে, গুড়টা ঠিক মতো হয়েছে কিনা। আমাদের চোখের সামনেই গুড়টা করা হচ্ছে, কোনো চিনি বা কোনো কিছু মেশানো নেই। রস ঢেলে রসটাই জাল দিলেন, দিয়ে গুড় তৈরি হচ্ছে।
খুব সুন্দর পদ্ধতি, যেহেতু রস এখন কম হচ্ছে। এই যে দেখুন গুড়টা হয়ে গেছে, গুড়টা নাবিয়ে নেওয়া হয়েছে। এবার এই গুড়টা ঠান্ডা হতে দিতে হবে। ঠান্ডা হলে তারপরে আমাদেরকে দেবে। গুড়ের দাম কিন্তু নলেন গুড় 300 টাকা কিলো। আমার সামনেই বানিয়ে দিল। দেখুন গুড়টা যখন ঢালছে তখনও কিন্তু মশারির সাহায্যে গুড়টাকে ছেঁকে নিয়ে ঢালা হলো, যাতে গুড়ের কোনো রকম ময়লা বা কোনো কিছু না থাকে। খুব সুন্দর পদ্ধতি। দাদা কিন্তু ওই গরম গুড়ই আমাকে বাটিতে তুলে দিয়েছিল।
খাঁটি নলেন গুড়, গন্ধটা খুব সুন্দর দিদি, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। এখানে কত বছর ধরে আপনারা এই কাজ করছেন?
আমি 22 বছর এসেছি, 22 বছর ধরে এই কাজটা করছি।
22 বছর ধরে এই কাজ করছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে গুড় ক রকমের গুড় তৈরি করেন আপনারা?
এই তিন রকম হয়, দানা গুড়, নলেন গুড় আর পাটালি।
দানা গুড়। আচ্ছা, এখন তো শুধু নলেন গুড়টাই হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর সকালে কটা থেকে কটা অবধি কাজ করতে হয় আপনাদের?
কাজ করতে হয় 4টের থেকে উঠে উঠে কাজ করি। উনি মাঠে যায়, রস আসে, তারপরে আবার জ্বালানো হয়।
আচ্ছা,
জ্বালানোর গুড়টা নাবিয়ে আবার ঘরের কাজ করি, আবার উনি গাছ কাটতে চলে যায়।
আসতে গেলে কীভাবে আসতে হবে?
মাইজদায় নামতে হবে, মাইজদার থেকে টোটোয় উঠতে হবে, টোটোওয়ালা বলতে হবে আদিত্যপুর যাব।
হ্যাঁ,
আদিত্যপুর এসে রেলে হচ্ছে গ্রিলের দোকান আছে, বলতে হবে গ্রিলের দোকানে অমুক বিশ্বাসের বাড়িতে যাব, শ্যামল বিশ্বাসের বাড়ি।
হুম, হ্যাঁ, শ্যামল বিশ্বাস আসলে আমার চ্যানেলের নাম বললে একটু গুড়ের দামটা কম নেবেন, ঠিক আছে, একটু পার্সেন্টেজ দেবেন।
তাহলে হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা শ্যামলদা, আপনার তো এখানে খেজুরের এই ব্যবসা করছেন, বৌদি বললো 22 বছর ধরে করছে, তো এটা কি আপনি শুরু করেছেন না আপনার আগের প্রজন্মও করেছে?
হুম হুম। আমার বাবা করতো, আমার দাদা করে, আমার বাবার কাছে দেখে শিখে আমরাও সেই লাইনটা ধরেছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখি এই এতে যাই, দেখি দিনপথ চলে নাকি।
আচ্ছা, নেক্সট প্রজন্ম কি বলছে? এই নেক্সট প্রজন্ম কি আপনাদের এই কাজে আসার ইচ্ছা প্রকাশ করছে না আসতে চাইছে না?
না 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 না, এখানে এ কাজ আর আমি মানে আমাদের জেনারেশন চলে গেলে এ কাজ সব মুছে যাবে, আর থাকবে না। কেননা যা পরিশ্রম, যা খাটনি, তাতে আমার ছেলেদের আমি শেখাবো না তো।
আচ্ছা, আর আশেপাশে আপনাদের এখানে এই গ্রামে আশেপাশে আর কঘর করে এখন?
আগে ছিল হচ্ছে 100-র মধ্যে 95 ঘর, এখন হয়ে গিয়েছে 100-র মধ্যে 5 ঘর, মানে 95 ঘর আউট হয়ে গিয়েছে।
আচ্ছা, মানে নেক্সট জেনারেশন আর এটা করতে চাইছে না এই খাটনির জন্যে বা।
না না না, হ্যাঁ, অতিরিক্ত মাঝদি স্টেশনে নামতে হবে, 1 নম্বরের থেকে 2 নম্বরে আসতে হবে, 2 নম্বরের থেকে বাজারের ভেতরে বেরিয়ে যে কোনো টোটো গাড়িতে যদি উঠে আপনি বলেন আমি শ্যামল বিশ্বাসের বাড়ি যাবো গুড় আনতে, আমার বাড়িতে নিয়ে চলে আসবে যে কেউ।
হ্যাঁ, আচ্ছা, এই বছর আপনি আপনার কটা গাছ এখন?
আমার গাছ হচ্ছে 90টা।
90টা। আচ্ছা, 90টা গাছ আপনি কি হিসাবে আপনি মানে প্রতিদিনই কি ঝাড়ান ওগুলো?
না, আমি ভাগ ভাগ করে নিয়েছি, কোনো দিন 20টা কাটি, কোনো দিন 25টা কাটি, কোনো দিন 18টা কাটি, মানে যেখানে যেরকম পালা মানে সব মিলিয়ে যাতে সমান অংশ রস হয়, আমি সেই হিসেবে পালা ভাগ করে করে নিয়ে আমার কাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর মোটামুটি এক ঠিলে রসের দাম এখন বর্তমানে কত যাচ্ছে?
এক ঠিলের রসের দাম বর্তমানে আমরা 150 টাকা বিক্রি করি।
আর এক ঠিলে রসে কতটা গুড় হয়?
এক ঠিলের রসে হয়তো খুব জোর হলেও পরে গুড় হবে মোটামুটি 400 গ্রাম।
400 গ্রাম।
হুম।
আচ্ছা, এটা তো চিনি তো মেশানোর কোনো ইয়ে নেই, তাই তো?
না, এতে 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 কোনো চিনির কোনো ক্যাপাসিটি নেই, চিনি কোনো রকম চলে না আমার কাছে।
আর এই যে তিন রকম গুড় আপনি বলছেন, এই পাটালি গুড়টা আপনাকে কেউ যদি নিতে চায় আপনাকে অর্ডার কীভাবে অর্ডার দিতে হবে?
আমার ফোনে অর্ডার করলে পরেই আমি করে দেবো।
আচ্ছা, আপনার ফোন নম্বরটা একটু বলে দিন।
ও ফোন নম্বর মানে আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আমি ফোন নম্বর দিয়ে দেবো, ঠিক আছে। আর আমার চ্যানেলের নাম করলে একটু কনসিডার করবেন সবাইকে, আশা করি।
হুম।
ঠিক আছে, ঠিক আছে। এবার।
আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আপনাদেরকে কিভাবে গুড় তৈরি হয় প্রথম থেকে শেষ অবধি আপনাদের সবই দেখালাম, কিভাবে গাছ থেকে রস পাড়া হয়, কিভাবে গুড় জাল দেওয়া হয়, সব কিছুই আপনাদের দেখালাম। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নতুনদের বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে, নাহলে আমার ভালো ভালো ভিডিওগুলো কিন্তু আপনাদের কাছে পৌঁছাবে না। তাই আজকে এখানেই শেষ করছি, আপনাদের সঙ্গে আবার দেখা হবে। যেহেতু জয়নগরের কথা বললাম, তাই এর পরের ভিডিওতে আমি নিশ্চয়ই আপনাদের জয়নগরে গিয়ে জয়নগরের মোয়ার সব কিছু দেখাবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন Deb Family Vlog।